এক দশক পর প্রথমবারের মতো পাকিস্তানে যাচ্ছে Bangladesh এর যুদ্ধজাহাজ। বিশ্বের সামরিক শক্তিধর অন্তত সাতটি দেশের সাথে আরব সাগরে সম্মিলিত মহড়ায় অংশ নেবে Bangladesh. পাকিস্তান ছাড়াও রাশিয়া, চীন, ইরান, তুরস্ক, সৌদি আরবের মতো দেশগুলো অংশ নিচ্ছে এই মহড়ায়। সাত থেকে এগারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য এই মহড়ায় অংশ নিতে চট্টগ্রাম ছেড়ে পাকিস্তানের করাচির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বানৌজা সমুদ্রজয় যুদ্ধজাহাজ। মহড়ায় অংশ না নিলেও Bangladesh পাকিস্তানের বেড়ে চলা প্রতিরক্ষা সম্পর্কের দিকে সার্বক্ষণিক নজর রাখার কথা বলছে ভারত। পরিবর্তিত ভূরাজনৈতিক পরিস্থিতিতে সম্প্রতি পাকিস্তানের সাথে Bangladesh এর প্রতিরক্ষা যোগাযোগ বাড়ছে। গেল বছর প্রথমবারের মতো Bangladesh এর সাথে সরাসরি নৌ যোগাযোগ চালু হয়। চলছে সরাসরি আকাশপথে যুক্ত হওয়ার পরিকল্পনাও। চলতি মাসেই পাকিস্তান সফরে যান Bangladesh এর সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। সেখানে দেশটির সেনা ও প্রতিরক্ষা প্রধানের সাথে হয় বৈঠকও। দেশের প্রতিরক্ষা জোরদারে পাকিস্তান থেকে যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহের কথাও উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমের খবরে। এবার Bangladesh থেকে যুদ্ধজাহাজ যাচ্ছে পাকিস্তানে। দেশটির আয়োজিত আমান দুই হাজার পঁচিশ সামরিক মহড়ায় অংশ নিতে রবিবার চট্টগ্রামে নৌবাহিনীর জেটি ছেড়ে করাচির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বানৌজা সমুদ্রজয়। এক দশকের মধ্যে প্রথমবারের মতো Bangladesh এর এই মহড়ায় অংশগ্রহণের ঘটনাকে ঘিরে আগ্রহ বাড়ছে। বানৌজা সমুদ্রজয় জাহাজের পাশাপাশি পাকিস্তানে যাচ্ছে Bangladesh এর নৌবাহিনীর দুই শতাধিক সদস্যের বড় প্রতিনিধি দলও। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে আরব সাগরে পাকিস্তানের জলসীমায় অনুষ্ঠিত হতে যাওয়া এই মহড়ায় অংশ নেবে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রতিবেশী শ্রীলঙ্কা ও মালদ্বীপও। এই মহড়ায় অংশ নিচ্ছে পাকিস্তানের সবচেয়ে বড় সামরিক অংশীদার চীনের পিপলস লিবারেশন আর্মির যুদ্ধজাহাজের বহর। ভারত মহাসাগরে টহলে থাকা চীনের ওই বহর যে কোনো দিন পৌঁছাতে পারে করাচিতে। বিশ্বের আরেক শীর্ষ সামরিক শক্তির দেশ রাশিয়াও আসছে মহড়ায় অংশ নিতে। পাকিস্তানের এই নৌমহড়ায় অংশ নেবে সৌদি আরব, ইরান আর তুরস্কের মতো তিন মুসলিম পরাশক্তিও। পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমে দেশগুলোর অংশ নেয়ার কথা উঠে এসেছে।
মহড়ার পাশাপাশি আমান দুই হাজার পঁচিশ বিশ্বের নৌশক্তিধর দেশগুলোর আলোচনার এক মাধ্যমও। বিশ্বের বিভিন্ন দেশের নৌবাহিনী, কোস্টগার্ডের প্রধান সহ বাহিনীগুলোর শীর্ষ নেতারা এই মহড়ার পর্যবেক্ষণে যোগ দেবেন। আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা রক্ষার বিভিন্ন কৌশল, অত্যাধুনিক নৌশক্তির প্রদর্শন হবে এই মহড়ায়। যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান, স্পেশাল অপারেশনস ফোর্স, সমরাস্ত্র সহ নিরাপত্তার অত্যাধুনিক কৌশল উঠে আসবে এই মহড়ায়।